চলতি বছর মুক্তি পাওয়া বলিউডের নারীকেন্দ্রিক গল্পের ক্রু ছবিটির ব্যাপক সাফল্যের পর এই ছবিটির আদলে একটি চিত্রনাট্য রেডি করেছেন অনন্য মামুন। এই ছবিতে মামুন নায়িকা চরিত্র তৈরি করেছেন চারটি। চার নায়িকা চরিত্রের জন্য মামুন Bidya Sinha Mim, মাহিয়া মাহি, Nusraat Faria এবং নতুন একজন নায়িকাকে প্রস্তাব দিয়েছিলেন যার নাম জাহারা মিতু। জানা গেছে, তার প্রস্তাবে সম্মত হয়েছেন মাহিয়া মাহি এবং চার নম্বর নায়িকা চরিত্রের জন্য নতুন ওই নায়িকা। বিভিন্ন ঘটনায় সমালোচিত ও বিতর্কিত নির্মাতা অনন্য মামুন ক্রু দেখে অনুপ্রাণিত হয়ে এমন ধাঁচের সিনেমা নির্মাণের স্বপ্ন দেখলেও তাকে আশাহত করেন দেশীয় চলচ্চিত্রের একাধিক তারকা নায়িকা। ঘনিষ্ঠ সূত্রের খবর, চিত্রনায়িকা Bidya Sinha Mim, Nusraat Faria ও মাহিয়া মাহির সঙ্গে ওই চতুর্থ নায়িকা নিয়ে ছবিটি নির্মাণের পরিকল্পনা করেন নির্মাতা মামুন। কিন্তু ঝামেলা বেঁধেছে চতুর্থ নায়িকা নিয়ে। ওই নায়িকার নাম শুনেই Nusraat Faria ও মিম মামুনের প্রস্তাব ফিরিয়ে দেন। আগেই চূড়ান্ত হওয়া চতুর্থ নায়িকার সঙ্গে নাকি স্ক্রিন শেয়ার করতে আপত্তি রয়েছে তাদের। এক্ষেত্রে জানা গেছে, চতুর্থ নায়িকার নাম জানার পর মামুনের এই ছবিতে অভিনয় অপারগতা প্রকাশ করেন মিম। তিনি যেদিন মামুনকে প্রত্যাখ্যান করেন, ঠিকের পরের দিন ফারিয়াও মামুনকে না করে দেন। এমন অবস্থায় বিপাকে পড়েন পরিচালক। সময়ের আলোচিত ও জনপ্রিয় নায়িকাদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে অনেকটাই অপ্রস্তুত দিশেহারা হয়ে পড়েছেন মামুন। জানা গেছে, ক্রুর আদলে নির্মিতব্য ছবিটি ভারত ও বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মাণের পরিকল্পনা করেন পরিচালক অনন্য মামুন। কলকাতা ও বাংলাদেশ দুটি প্রযোজনা প্রতিষ্ঠানের এতে অর্থলগ্নির পরিকল্পনা ছিল। এই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি মামুন, তবে এমন একটি সিনেমা নির্মাণের ইচ্ছা আছে সেটি ইঙ্গিত করেছিলেন ঘনিষ্ঠজনদের। এদিকে মাহি, ফারিয়া ও মিমকে একসঙ্গে পরিচালক না পেলে সিনেমাটির ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা দেখা দেবে।